এখনো পর্যন্ত অসংখ্য সেই পঙ্গু ভাইরা বোনেরা হাসপাতালে তারা রোগ বিছানায় কাতরাচ্ছে। সেই তাদের রক্তকে সামনে রেখে আজকে দেখতে পাচ্ছি তাদের রক্তের সাথে গাদ্দারি করা হচ্ছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা বাংলাদেশকে কারো কাছে বিক্রি করে দেব না। আমরা কারো কাছে মাথা নোয়াবো না। আমরা গোলামীর জিঞ্জির আর পড়ব না। এদেশে মুক্তিকামী মানুষ, আজাদি প্রিয় মানুষ, তারা রক্ত দিতে জেনেছে, জীবন দিতে জেনেছে। তাদেরকে হত্যা করা যাবে, হাদিদেরকে হত্যা করা যাবে, শহীদ করা যাবে, পরাজিত করা যাবে না ইনশাআল্লাহ। আমরা অপরাজেয়, অপ্রতিহত, অপ্রতিরোধ্য। সুতরাং আমাদের এই যাত্রাকে কেউ থামিয়ে দিতে পারবে না। সুতরাং জুলাইয়ের যুদ্ধের সাথে, সেই গণ অভ্যুত্থানের সাথে যারা গাদ্দারি করবে, আমার অসংখ্য শহীদ ভাইয়ের রক্তের সাথে যারা গাদ্দারি করবে, যারা বেইমানি করবে, তারাই বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই রক্তের সাথে গাদ্দারি করে বাংলাদেশে কেউ টিকতে পারবে না ইনশাআল্লাহ। আমরা কারো কাছে মাথা নত করব না, আমরা কারো বশ্যতে স্বীকার করব না। যারা ওই ভারতীয় আধিপত্যের কাছে নতি স্বীকার করে বাংলাদেশে রাজনীতি করতে চায়, তাদেরকে ইনশাআল্লাহ আমরা লাল কার্ড দেখিয়ে দেব। কোন অন্যায়ের কাছে, অসত্যের কাছে আমরা মাথা নোয়াবো না। আমরা স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে চাই। একটা নতুন আলো ঝলমলো অনন্য সুন্দর নতুন বাংলাদেশ করতে চাই এবং এই স্বপ্নকে কেউ ধূলিসাৎ করতে পারবে না। বরঞ্চ বাংলাদেশকে আবার ভারতীয় দাসত্ব দিয়ে যারা পিছিয়ে দিতে চায়, যারা আবার আধিপত্যের জিঞ্জিরকে পায়ে পড়তে চায়, তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশের তরুণ ছাত্র সমাজ জেগেছে ইনশাআল্লাহ। তারা রক্ত দিতে জেনেছে, জীবন দিতে জেনেছে। তারা বুকের পাঁজর রক্ত ঢেলে দিয়ে অন্যায় অসত্যের বিরুদ্ধে, সেই বশ্যতার বিরুদ্ধে তারা জীবন দিতে শিখেছে। এই তরুণ ছাত্র জনতাকে দমিয়ে রাখা যাবে না ইনশাআল্লাহ। এই ছাত্র জনতা আর দমবে না, তাদেরকে দমিয়ে রাখা যাবে না। প্রিয় ভাইরা আমার, আজকে আপনাদের সামনে এক কঠিন পরীক্ষা অপেক্ষা করছে। 12 জুলাই ইনশাআল্লাহ দুটি ভোট হবে। একটা ভোট হচ্ছে এদেশের ভবিষ্যৎ নির্মাণের ভোট, সেই ভোট হচ্ছে হা না ভোট। আমরা কিসের পক্ষে ভোট দিব?
হায়ের পক্ষে ভোট দিব। হা মানে হচ্ছে আজাদি, হা মানে হচ্ছে ইনসাফ, হা মানে হচ্ছে শান্তি, হা মানে হচ্ছে ইনক্লুসিভ বাংলাদেশ, যেখানে হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান সবাই মিলে একটা শান্তিপূর্ণ সমাজ আমরা গঠন করব। হা মানে হচ্ছে বৈষম্যের বিরুদ্ধে লড়াই, হা মানে হচ্ছে সমস্ত অন্যায়, অসত্য অন্যায়ের বিরুদ্ধে প্রচণ্ড এক চপেটাঘাত। সেই হায়ের পক্ষেই আমরা থাকব এবং বাংলাদেশের প্রতিটা অলি গলি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটা জায়গায় মানুষকে, গণমানুষকে আমরা ইনশাল্লাহ জাগিয়ে তুলব। ইনশাল্লাহ ব্যাপক গণজাগরণের মাধ্যমেই নতুন এক বাংলাদেশ গঠন হবে এবং ইনশাল্লাহ হা জয়যুক্ত হবে। সুতরাং হায়ের বিরুদ্ধে যারা নামছেন, হায় যারা নায়ের পক্ষে কাজ করছেন, তারা বাংলাদেশে অবশ্যই তারা কি হয়ে যাবেন? ইরিলেভেন্ট হয়ে যাবেন, অপ্রাসঙ্গিক হয়ে যাবেন। এই জন্য প্রিয় ভাই আমার, আসুন এই যে আমাদের সামনে যে ভোট যুদ্ধ আসছে, যে ব্যালট যুদ্ধ আসছে, সেখানে আমরা ব্যালট বিপ্লবের মাধ্যমে 12 দলীয় জোটকে আমরা ব্যাপকভাবে নির্বাচিত করি। এবং প্রিয় ভাই আমার, এখানে যদি আমরা ভুল করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের আকাশে এক দুর্যোগের ঘনঘটা। বাংলাদেশ আবারও সেই শত বছরের পরাধীনতার জিঞ্জির করতে হবে। আমরা কি সেটা চাই? যদি না চাই, অবশ্যই অবশ্যই আমাদের ইস্পাত কঠোর দৃঢ়তা নিয়ে প্রতিরোধ আন্দোলন গড়ে তুলতে হবে এবং যারা পরিবর্তনের পক্ষে, নতুন বাংলাদেশ নির্মাণের পক্ষে, দ্বীনের আলোকে, ইসলামের আলোকে, সত্য সুন্দরের আলোকে একটি সুন্দর অনুপম দেশ গঠন করতে চায়, তাদের পক্ষে আমরা ভোট দিব এবং সেই সাথে হাকে জয়যুক্ত করে ইনশাল্লাহ নতুন বাংলাদেশের স্বপ্নকে আমরা সফল করব। আসুন সেই সংগ্রামে আমরা সবাই সামিল হই, সেই পরিবর্তনের লক্ষ্যে আমরা এক একজন সৈনিক এবং সেনাপতি হিসেবে ভূমিকা রাখি। সবাইকে সেই উদাত্ত আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।